ফুল ভালোবাসে না এমন মানুষ আমি একদমই দেখিনি। আমার দেখা মতে প্রায় প্রত্যেকটা মানুষই ফুল ভীষণ ভালোবাসে। আর সেগুলো যদি হয় কালারফুল তাহলে তো আর কোনো কথাই নেই। তো হ্যালো সবাইকে, welcome back to my daily blog. ব্লগটা ছিল শীতকালে আর শেয়ার করছি গ্রীষ্মকালে। তো আমাদের উদ্দেশ্য ছিল আমরা সুনামগঞ্জ যাব প্রথমে ফ্লাওয়ার লেকে। তার জন্য সকাল ৬টা বেলা রেডি সেডি হয়ে বের হয়ে যাই। আমার সাথে ছিল একজন ফ্রেন্ড। প্রথমে সিএনজি করে চলে যাই সুবিদ বাজার। আর সুবিদ বাজার দেখুন সকালবেলা কি সুন্দর, কোনো মানুষজন নাই। তো সকালবেলা চা খাইনি, তো প্রথমেই চা খেয়ে নিই এক কাপ। আর টঙের চায়ের কথা তো আর কি বলবো। তো আমরা আজকে গ্রুপ ট্যুরে যাচ্ছি ট্রাভেলার্স অফ গ্রেটার সিলেট থেকে। আর আস্তে আস্তে করে মানুষ জড়ো হচ্ছে, এরা সবাই আমাদের সাথে আজকে যাবে, মানে আমাদের ট্যুরমেট। তো দেখতে দেখতে আমাদের বাস চলে আসে। আর বিশ্বাস করবেন না, এইবার ১১টা অথবা ১২টার মতো বাস ছিল। আর আমাদের বাস নাম্বার ছিল মানে মেবি ৪ নাম্বার। আর এই তো বাস খুঁজতে অনেকটা টাইম লাগে, বাসে উঠে আবার রওনা দিয়ে দিই। আর সুনামগঞ্জের রাস্তার কথা কি বলবো, আমার সুনামগঞ্জের রাস্তা এত ভালো লাগে। দুই দিকেই ছিল বিশাল বড় বড় গাছগুলো, আশেপাশে ছিল মন ভুলানো দৃশ্যগুলো। আর এই দৃশ্যগুলো আমার এত ভালো লাগে। আর সুনামগঞ্জের রাস্তাগুলো ছিল খুবই প্রশস্ত, আগে এত উন্নত ছিল না, কিন্তু এখন অনেক বেশি উন্নত। ফাইনালি ২ ঘন্টা জার্নি করার পর চলে আসি সুনামগঞ্জ শহরে। আর সুনামগঞ্জ শহরে আসার পরেই একটা হাতের বাম দিকে ব্রিজ পড়ে, আর সেদিক দিয়ে আমরা যাব লালপুর ফ্লাওয়ার লেকে। আর এই ব্রিজটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। এর আগে আমি ৩ থেকে ৪ বার এসেছি। এই ব্রিজ দিয়ে যেতে হয়, তখন দেখেছি অনেক মানুষ এই ব্রিজে আড্ডা দেয়। তারপরে এই তো ২০ মিনিটের মতো জার্নি করে চলে আসি ফ্লাওয়ার লেকে। আর প্রথমেই ২০ টাকা টিকিট কেটে ভিতরে ঢুকতে হয়। আর ভিতরে অনেক রকমের ফুল ছিল। আর আমি তো ভীষণ ফুলপ্রেমী, ফুল দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। এখানে শুধু ফুল আছে তা নয়, এখানে একটা ব্রিজ আছে, তারপরে আরো দোলনা, আরো অনেক কিছু আছে। আর এখানে আমরা আমাদের গ্রুপ ছাড়াও আরো অনেক গ্রুপ থেকে মানুষ আসছে ঘুরতে। এখানে নাম না জানা এত শত ফুল রয়েছে, আমি মনে করি এর জন্য ২০ টাকা টিকিট ঠিক ছিল। আমার কাছে মনে হয়েছে যে এখানে আসাটাই সার্থক হয়েছে। ফুল দেখা প্লাস ছবি তোলা, সাথে আরো অনেক দৃশ্য, সুন্দর সুন্দর দৃশ্যগুলো উপভোগ করা। আর এখানে যে যার মতো ছবি তুলছে। আর আমি আমার ফ্রেন্ডকে বলেছি যে আমাকে কয়েকটা ভিডিও করে দেয়, তো ও আমাকে ভিডিও করে দিচ্ছে। আর এই যে এখানে অনেকগুলো ফটো স্টেশনও আছে ছবি তোলার জন্য। এত সুন্দর লাগছিল এই জায়গাটা। ফুল প্রেমীদের জন্য এই জায়গাটা হতে পারে বেস্ট একটা অপশন। প্লাস এখানে ফ্যামিলি নিয়ে ঘুরতে আসার মজাই থাকবে আলাদা। আর এখানে এত রকমের ফুল ছিল যে আসলে যারা ফুল চিনে না তারাও এসে এগুলো চিনতে পারবে। আর এখানে ছোট্ট একটা সূর্যমুখীর বাগানও রয়েছে। আর সূর্যমুখী বাগান দেখার আমার অনেক ইচ্ছে ছিল, এখানে এসে হয়তো সেটা পূরণ হয়ে গিয়েছে। আর আমি এটা দেখে ভীষণ হ্যাপি হয়েছিলাম। এখানে ফুল ছাড়া রয়েছে আরো বিভিন্ন ধরনের ব্যবস্থা, যেমন এই যে নাগরদোলা। তাছাড়া এই ফ্লাওয়ার লেকের পাশে ছিল একটা সুন্দর নদী, আর নদীর উপরে একটা ঘরও রয়েছে, ছোট্ট একটা বান্দরবানের ব্রিজও রয়েছে, প্লাস এখানে দোলনা থেকে শুরু করে সবকিছুই আছে। আর এই সবগুলোই হচ্ছে গিয়ে ২০ টাকা টিকিটের মধ্যে এগুলো আপনি ফ্রি চড়তে পারবেন, ফ্রি রাইড এগুলা। তারপর এখানে ফ্লাওয়ার লেক দেখা শেষ হয়ে যাওয়ার পর রওনা দেই শিমুল বাগানের উদ্দেশ্যে, যেটা আপনারা সামনের ব্লগে পাবেন। আর এই তো আমার ফ্লাওয়ার লেক ভ্রমণ ছিল এটাই। তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আর যারা যারা ঘুরতে আসতে চান তারা অবশ্যই আসবেন লালপুর ফ্লাওয়ার লেক। আমার তো অনেক ভালো লেগেছে। আর কার কার ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।